দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটায় উপস্থিত হয়েছি চিতলমারী উপজেলার কলাতলা গ্রামে। এই গ্রামে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব আলমগীর হোসেন সাহেবের বাড়ি যেখানে, সেই জায়গাটায় এখানে আসার কথা রয়েছে দক্ষিণ অঞ্চলের সবথেকে জনপ্রিয় নেতা আওয়ামী লীগের জননেতা শেখ হেলাল উদ্দিন এমপি। তার অপেক্ষায় এখানকার মানুষ দাঁড়িয়ে রয়েছে, হাজার হাজার মানুষ রাস্তার দুপাশে রজনীগন্ধা ফুলের তোড়া দিয়ে আমাদের জনপ্রিয় নেতা জনপ্রিয় নেতা জনাব শেখ হেলাল উদ্দিন এমপি মহোদয়ের অপেক্ষায় রয়েছে এখানকার মানুষ। দক্ষিণ অঞ্চলের সব থেকে জনপ্রিয় নেতা আওয়ামী লীগের জননেতা শেখ হেলাল উদ্দিন এমপি এখানে আসার কথা রয়েছে, যার কারণেই দুপাশে দাঁড়িয়ে রয়েছে রজনীগন্ধা ফুলের তোড়া নিয়ে হাজার হাজার মানুষ, যে আমাদের জনপ্রিয় নেতা শেখ হেলাল উদ্দিন এমপিকে তারা ফুলের তোড়া দিয়ে তাকে শুভেচ্ছা জানাবেন। এখানে নারীদের সংখ্যা ছিল একেবারে চোখে পড়ার মতো, হাজার হাজার নারী কর্মীরা এবং সমর্থকরা যারা আওয়ামী লীগকে ভালোবাসেন সে সমস্ত নারীরা এখানে উপস্থিত হয়েছিলেন যে জনপ্রিয় নেতা জননেতা শেখ হেলাল উদ্দিন এমপিকে তিনারা ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাবেন। নবনির্বাচিত চিতলমারী উপজেলা চেয়ারম্যানকে দেখলেন আলমগীর সাহেবকে। দর্শক, এখানে ব্যানার এবং পৃষ্ঠনি দিয়ে সাজানো হয়েছিল সর্বজায়গায়। এখানে আসার কথা ছিল যে এখানে একটি মিলাদ হচ্ছে, সেই মিলাদের উদ্দেশ্যে জনপ্রিয় নেতা শেখ হেলাল উদ্দিন এমপি তিনি আসবেন, মিলাদে তিনি অংশগ্রহণ করবেন। সেই কথা শুনে আশেপাশের যে সমস্ত আওয়ামী সমর্থক এবং দশ ভোটাররা রয়েছেন কিংবা সমর্থকরা রয়েছেন, তারা চিতলমারী উপজেলার যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, জননেতা শেখ হেলাল উদ্দিন এমপিকে যারা ভালোবাসেন, তারা ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাবেন। অধিক আগ্রহ করে যারা বসে আছেন আওয়ামী সমর্থকরা, তারা হয়তো তাদের জনপ্রিয় নেতা জননেতা শেখ হেলাল উদ্দিনকে ফুলের তোড়া দিয়ে তারা শুভেচ্ছা জানাবেন। সেই উদ্দেশ্যে এখানে জমায়েত হয় হাজার হাজার মানুষ। এখানে রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকে, স্লোগান দিতে থাকে জয় বাংলা এবং জননেতা শেখ হেলাল উদ্দিনের। কিছুক্ষণের মধ্যে একটি ঘোষণা আসে, জননেতা শেখ হেলাল উদ্দিন এমপি তিনি শুক্রবারের নামাজ পড়ে শারীরিক অসুস্থতার কারণে তিনি আসতে পারছেন না। সে কথা এখানকার আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা রয়েছে তাদের মুখ দিয়ে আমরা শুনতে পারি। তবে এখানকার যিনি উপজেলা চেয়ারম্যান, চিতলমারীর নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আলমগীর সাহেবের তেনার একটি বক্তব্য দিয়েছেন। প্রাথমিক যে পথসভার মতো যে বক্তৃতা দেওয়া হয়, সেই বক্তৃতায় তিনি বলেছেন, আমাকে ভোট দিয়েছেন চিতলমারী উপজেলাবাসী, আমি জনগণের ভোটে হয়েছি, সব লোকই আমার, হিংসা বিদ্বেষ কিছুই নাই, থাকবে না, এগুলো সবাই একসাথে মিলে চলতে হবে।
কোনো বিশৃঙ্খলা ঘটালে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। হাজার হাজার কর্মী সমর্থকরা এই মাঠে স্কুলের কলাতলা গ্রামের যে স্কুলটি রয়েছে এই স্কুলে জমায়েত হয় এবং স্লোগান দিতে থাকে এবং রজনীগন্ধা ফুলের তোড়া তাদের হাতে থাকে। জনপ্রিয় নেতা শারীরিক অসুস্থতার কারণে তিনি আসতে পারেননি, তাতে কোনো আক্ষেপ নেই। এখানকার যে সমস্ত জনসমর্থক রয়েছে আওয়ামী লীগের এবং যারা নেতাকর্মী রয়েছেন তারা হাসি মুখে এই মাঠ থেকে তারা বিদায় নেন। তবে নবনির্বাচিত চিতলমারী উপজেলার যিনি চেয়ারম্যান রয়েছেন আলমগীর হোসেন, তিনি সবাইকে দুপুরের যে খাবারটি খেয়ে যেতে বলেন এবং সকাল থেকে এখানে যে জমায়েত হয়েছিল সেই জমায়েতের যে খাবারের আয়োজন সে সকাল থেকে এখানে রান্না বাড়ার কাজ শুরু হয় এবং এখানে যে সমস্ত নেতাকর্মীরা আসে সবাই শেষ পর্যন্ত এখানে দুপুরে যে খাবারটি খেয়ে তারপরে এখান থেকে সে কথা জানান নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আলমগীর সাহেব। এখানে হাজার হাজার মানুষের খাবারের আয়োজন করা হয়েছিল। শেষ পর্যন্ত এখান থেকে যে সমস্ত খাবার এবং যে খাবারের আয়োজন করা হয়েছিল এখানকার মানুষ সুস্থ মতো এবং শৃঙ্খলা মতো এখান থেকে দুপুরের যে খাবারটি খেয়ে তারপরে এখান থেকে সবাই বিদায় নেন। দর্শক, আমরা দেখতে থাকবো যে হাজার হাজার লোক কিভাবে শৃঙ্খলা মতো খাবার খায়। দর্শক, আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু ইউটিউব চ্যানেল দক্ষিণ অঞ্চল বিডির সাথে থাকবেন এবং বাদা লিখে স্পেস দিয়ে বাদা বন চ্যানেলের সাথে থাকবেন।
গরম খাবার পর্যাপ্ত পরিমাণে খাবার আছে ভাই, গরম খাবার একটু নেওয়ার সুযোগ দেন।
এখনো সাপ নাই।